আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাদিয়া নুসরাত। আমি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে ডেল্টা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের শিশু বিভাগে কর্মরত আছি। আজ আমি আমাদের বাচ্চাদের খুব কমন একটা অসুখ নিয়ে একটু কথা বলবো, সেটা হচ্ছে ডায়রিয়া। ডায়রিয়া আমরা কম বেশি সবাই জানি। এখন আমরা বলবো ডায়রিয়া কি, মানে কখন বলবো আমরা ডায়রিয়া। এটা যদি আমরা খুব সাধারণ ভাষায় বলি তাহলে বলা যায় সারাদিনে বা 24 ঘন্টায় যদি 3বার বা তার বেশি লুজ স্টুল পাস করে কোনো পেশেন্ট, তাহলে আমরা এটাকে ডায়রিয়া বলতে পারি। এছাড়া আরেকটু ভালোভাবে যদি আমরা বলি তাহলে বাচ্চার বডি ওয়েটের সাথে বাচ্চার বয়স ওজনের সাথে রিলেশনে বলা যায়, যেমন বাচ্চা যদি সারা দিনে 10 গ্রাম পার কেজি এর বেশি যদি স্টুল ভলিউম হয় বা স্টুল পাস করে, অথবা একটু বড় বাচ্চা বা অ্যাডাল্টের ক্ষেত্রে আমরা বলতে পারি যদি স্টুল ভলিউম সারা দিনে 200 গ্রামের বেশি হয় তাহলে আমরা এটাকে লুজ স্টুল বলতে পারি। এটা সবচেয়ে ভালোভাবে যদি আমরা ডিফাইন করি তাহলে। এটা আমরা কেন বলছি যে অনেক সময় 3বার বা বেশি এই ডেফিনেশনটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। যেমন খুব ছোট বাচ্চা, ব্রেস্টফিড বেবি, সে যদি 24 ঘন্টায় অনেকবার অল্প পরিমাণে স্টুল পাস করতে পারে, যেমন 10 বার 12 বার, প্যারেন্টসরা বাবা মারা আমাদের কাছে এসে বলে যে ও তো অনেকবার স্টুল পাস করছে, ওটা কিন্তু আসলে ডায়রিয়া না, ওটা অনেক বারবার করে ব্রেস্টফিড বেবিরা অল্প পরিমাণে, ওখানে পানির পরিমাণ বেশি থাকে না। আরেকটা জিনিস দেখতে হয় ডায়রিয়ার ক্ষেত্রে যে স্টুল এবং পানি, মল এবং পানির মধ্যে কোনটার পরিমাণ বেশি। যদি পানির পরিমাণটা বেশি হয় তাহলে আমরা ডায়রিয়া বলবো। এখন আসি ডায়রিয়া কেন হয় বা কারণ কি। আমাদের দেশে বাচ্চাদের খুব কমন একটা কারণ হচ্ছে রোটা ভাইরাস। রোটা ভাইরাস, আদার অন্যান্য ভাইরাসগুলোও ডায়রিয়া করতে পারে। এছাড়া আদার কজের মধ্যে, অন্যান্য কারণের মধ্যে আছে ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, বিভিন্ন কারণে হতে পারে। এছাড়া কিছু নির্দিষ্ট খাবার বাচ্চার যদি হজম না হয় তাহলেও হতে পারে। যেমন দুধ যে খাচ্ছে সেটার একটা কন্টেন্ট থাকে, এটা বলি আমরা ল্যাকটোজ। এই ল্যাকটোজটা সে নিতে পারছে না বা হজম হচ্ছে না, এটাকে বলি আমরা ল্যাকটোজ ইনটলারেন্স, সেক্ষেত্রেও কিন্তু ডায়রিয়া হতে পারে। এছাড়া আরও কিছু আছে, যেমন গম জাতীয় খাবার, গম, বার্লি, হুইট, রাই, এই ধরনের খাবারে একটা উপাদান থাকে, এটাকে আমরা বলি গ্লুটিন। এই গ্লুটিনের যদি সে সেন্সিটিভ হয়, গ্লুটিন সে নিতে পারছে না, তাও কিন্তু ডায়রিয়া হতে পারে। সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, রমজান মাসে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।